বক্তব্য উঠে আসছে একবার শোনাবো।
लोगों का जो मूवमेंट है एक स्टेट से दूसरे स्टेट में रहता है, लेकिन कुछ स्पेशल ट्रेन चलाई गई थी और उस ट्रेन के भीड़ काफी ज्यादा हो गई थी और अनियंत्रण हो गई और जिसके बाद प्लेटफॉर्म नंबर बारह तेरह पे भगदड़ जैसी सिचुएशन पैदा हो गई थी। ये तस्वीर अब देखिए, ये आगे जो है प्लेटफॉर्म नंबर बारह तेरह चौदह है। अभी भी फिलहाल लोगों की जो मूवमेंट है वो यहाँ पर चल रही है। ये आप ये देखिए, ये लोगों की मूवमेंट है जो पुलिस कर।
আমি ফের একবার ময়ূখের কাছে যাবো। এই মুহূর্তে আমরা দেখছিলাম সেই রিপোর্টিং যেখানে দেখানো হচ্ছে যে প্রচুর পরিমাণ পুলিশ এই মুহূর্তে সেখানে গিয়ে পৌঁছেছেন, পরিস্থিতিকে যত দ্রুত সম্ভব স্বাভাবিক করার চেষ্টা করছেন। ময়ূখ, আর কি কি আপডেট আসছে?
দেখো, এই মুহূর্তে যে খবর আমরা পাচ্ছি রেলের তরফ থেকে, যে খবর আমরা পাচ্ছি মূলত মূলত ঘটনাটা, সেই ঘটনাটা একবার আমি আরেকবার জানিয়ে দিই। এই মুহূর্তে ডিসিপি রেলের এই মুহূর্তে যে খবর আমরা পাচ্ছি, প্ল্যাটফর্ম চোদ্দ নম্বরে প্রয়াগরাজ এক্সপ্রেস চোদ্দ নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়েছিল এবং স্বর্ণতন্ত্র সেনানী এক্সপ্রেস এবং ভুবনেশ্বর রাজধানী এক্সপ্রেস দুটো ট্রেন আসার কথা ছিল, দুটো ট্রেনই ডিলে করে, অর্থাৎ দুটো ট্রেন যে শিডিউলে আসার কথা তার থেকে দেরিতে দুটো ট্রেন আসে। যথেষ্ট প্যাসেঞ্জার সেই দুটো ট্রেনের মধ্যে ছিল, তারা নামে বারো, তেরো এবং চোদ্দ নম্বর প্ল্যাটফর্মে ঠিক ঠিক করতে শুরু করে ভিড় এবং সিএমআই অর্থাৎ যে রেজিস্টার রয়েছে রেলে, সেই রেজিস্টার অনুসারে সেই সময় আবার পনেরোশো জেনারেল টিকিট, অর্থাৎ লোকাল ট্রেনে যাতায়াত করবেন বা জেনারেল কম্পার্টমেন্টে যাতায়াত করবেন, এরকম পনেরোশো টিকিট অলরেডি সোল্ড হয়, অর্থাৎ পনেরোশো লোক ইতিমধ্যে বারো, তেরো এবং চোদ্দ নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে থাকে এবং সে কারণে চোদ্দ এবং নির্দিষ্টভাবে পনেরো নম্বর প্ল্যাটফর্মে স্ট্যাম্পেডের মতন পরিস্থিতি হয়। ঠিক ঠিক যে ভিড়, সেই ঠিক ঠিক ভিড় নিয়ন্ত্রণের বাইরে চলে যায় এবং এটা এই মুহূর্তে ডিসিপি রেলওয়ের তরফ থেকে জানানো হচ্ছে পরিস্থিতি নিয়ন্ত্রণে এই মুহূর্তে রয়েছে এবং তার পাশাপাশি এই মুহূর্তে রেলের যারা আধিকারিক রয়েছেন সেই রেলের আধিকারিকদের সাথে তার যোগাযোগ, রেলের যারা একদম শীর্ষস্তরীয় যারা আধিকারিক রয়েছেন দিল্লির, তারা যোগাযোগ তো করছেনই এবং তার পাশাপাশি নির্দিষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে কেউ গুরুতর আহত নন। দশজন যে দশজনকে এই মুহূর্তে প্রাথমিক চিকিৎসা করানো হচ্ছে, তাদের প্রত্যেককে এই মুহূর্তে হাসপাতালে ফার্স্ট এডের জন্য নিয়ে যাওয়া হয়েছে, প্রাথমিক চিকিৎসার জন্য। কেউ গুরুতর আহত নন, পদপৃষ্ঠের ঘটনা এই মুহূর্তে ঘটেনি। ব্যাপক সংখ্যক ভিড় এবং তার পাশাপাশি দুটি ট্রেন, আবারও বলছি দুটি ট্রেন, স্বর্ণতন্ত্র সেনানী এক্সপ্রেস এবং ভুবনেশ্বর রাজধানী এক্সপ্রেস, এই দুটো ট্রেন দেরি করেছিল এবং ডিলে করার ফলে ইতিমধ্যে যে ট্রেনটি দাঁড়িয়েছিল, অর্থাৎ প্রয়াগরাজ এক্সপ্রেস চোদ্দ নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়েছিল, তার প্যাসেঞ্জার এবং প্যাসেঞ্জার তিনটে প্ল্যাটফর্মে চোদ্দ, বারো, তেরো এবং চোদ্দ, এই তিনটে প্ল্যাটফর্মে ইতিমধ্যে যে পরিমাণ লোক আছে তার থেকে তিন গুণ লোক ভরে যায় এবং তার পাশাপাশি জেনারেল কম্পার্টমেন্টের প্যাসেঞ্জার প্ল্যাটফর্ম টিকিট নিয়ে যারা ছিলেন তারা তো ছিলেনই এবং সাময়িকভাবে একটা একটা রিউমার বা গুজবের পরিস্থিতি তৈরি হয়, যেখানে নির্দিষ্টভাবে বোঝা যায় যে একটা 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 কিয়স তৈরি হচ্ছে এবং তার তার কয়েক মিনিটের মধ্যে, অর্থাৎ দশ থেকে পনেরো মিনিটের মধ্যে এই পুরো পরিস্থিতিটাকে সামাল দেওয়া যায়। সেই
বেশ, ধন্যবাদ ময়ূখ। আমি আবারও তোমার কাছে ফেরার চেষ্টা করছি এবং তার পাশাপাশি এই মুহূর্তে দুটো ছবি আমরা আপনাদেরকে দেখাচ্ছি। নয়াদিল্লি স্টেশনে একাধিক জন জখম হয়েছেন, যদিও প্রথমে যে পদপিষ্টের ঘটনার কথা বলা হচ্ছিল সেটা এখনো অবধি সুনির্দিষ্ট নয় এবং ইতিমধ্যেই কনফার্মও করা হচ্ছে রেলওয়ের তরফ থেকে, নর্দার্ন রেলওয়ের তরফ থেকে যে এখনো অবধি পদপিষ্ট কেউ হয়নি নিউ দিল্লি রেলওয়ে স্টেশনে, সেটা শুধুমাত্র একটা গুজব ছিল, এরকমটাও নর্দার্ন রেলওয়ের তরফ থেকে জানানো হচ্ছে বলে জানা যাচ্ছে। আমরা আরো বিস্তারিত জানার চেষ্টা করব, তবে ইতিমধ্যেই ইতিমধ্যেই আপনাদেরকে জানিয়ে রাখি যে পরিস্থিতি একেবারে নিয়ন্ত্রণে রয়েছে। স্টেশনে কয়েকজন জখম হওয়ার খবর পাওয়া যাচ্ছে, অ্যাম্বুলেন্স রয়েছে একাধিক এবং সেই অ্যাম্বুলেন্সে করে যারা জখম হয়েছেন, মোটামুটি চারজন জখম হওয়ার খবর পাওয়া যাচ্ছে, সেই তাদেরকে দ্রুত দ্রুত চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হচ্ছে। এবং এই মুহূর্তে নয়াদিল্লি স্টেশনের ছবি আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে পুলিশ, অ্যাম্বুলেন্স সকলে উপস্থিত হয়েছে, গোটা এলাকাকে নিয়ন্ত্রণে নিয়ে আসা হচ্ছে ধীরে ধীরে। সেই ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন, একেবারে স্টেশন চত্বর স্টেশন চত্বর একেবারে ফাঁকা, স্বাভাবিক। অর্থাৎ এটা অন্তত এই ছবিটা প্রমাণ করছে যে এই মুহূর্তে দাঁড়িয়ে নয়াদিল্লি স্টেশন চত্বর একেবারে নিয়ন্ত্রণে রয়েছে। সেখানে যে স্বাভাবিক ভিড় থাকার কথা, দূরপাল্লার যে সমস্ত ট্রেন, সেই স্বাভাবিক ভিড়টা আপাতত রয়েছে। দেখুন সেই ছবি।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।